শুভ সন্ধ্যা বন্ধুরা। থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে একটা সভা চলছে 2 থেকে 4 তারিখ পর্যন্ত। সেই সভাটা হচ্ছে বিমসটেক একটা সম্মেলন। সেখানে বাংলাদেশের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সেখানে আমাদের প্রতিবেশী দেশ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যাবেন। আজকে জানা গেল যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে ওই মিটিংয়ের কোনো এক সময় সাইডলাইনে দ্বিপক্ষীয় হয়তো একটা বৈঠক হতে পারে। আসলে বাংলাদেশ এবং ভারতের মধ্যে 24শে 5ই আগস্টের পরে যে একটা সম্পর্কের টানাপোড়েন চলছে, আসলে এটা দুই দেশের জন্যই দুর্ভাগ্যজনক। কারণ যত কিছুই হোক না কেন, আমরা প্রতিবেশী দেশ। আমাদের তিন দিকে যেমন আছে ভারত, আবার তাদেরও তিন দিকে আমরা। এবং ঐতিহাসিকভাবে আমাদের দুইটি দেশের সাথে সম্পর্ক আছে। পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম এদের সাথে, উড়িষ্যা, বিহার এদের সাথে আমাদের একটা ঐতিহাসিক বন্ধনও আছে। একসময় আমরা মোগলদের আমলে একসাথে ছিলাম, ইংরেজদের আমলে একসাথে ছিলাম। তো 1947 সালে ইংরেজরা ভারতবর্ষকে ভাগ করে দুটি দেশ দেয়, একটি পাকিস্তান, একটি ভারত। তখন পাকিস্তানের সাথে আমরা পূর্ব পাকিস্তান নামে ছিলাম। এই পূর্ব পাকিস্তান পরবর্তী পর্যায়ে 24 বছর পরে বিভিন্ন কারণে, রাজনৈতিক কারণে আমরা সেখান থেকে স্বাধীনতা নিয়ে চলে আসছি। আমরা যুদ্ধ করেছি, রক্ত দিয়েছি। সেই ভারত তখন আমাদের সহযোগিতা করেছে। আমাদের এখান থেকে যারা শরণার্থী হিসেবে গিয়েছে তাদেরকে 9 মাস তারা বিভিন্নভাবে সাহায্য সহায়তা করেছে। আমরা সেগুলি ভুলিনি, ভুলার কথাও নয়। তো 54 বছর সম্পর্ক বিভিন্ন টানাপোড়েনের মধ্যেই আছে, কিন্তু তার মধ্যেই 2024-এর 5ই আগস্টের পরে সম্পর্কটা অনেকটাই বেঁকে গেছে। এবং বিশেষ করে ভারত আমাদের এই দেশ নিয়ে বিভিন্নভাবে তাদের মিডিয়া, তাদের নেতৃবৃন্দ বিভিন্ন রকমের প্রপাগান্ডা চালিয়েছে, এখনও চালাচ্ছে। এবং সেটা হলো যে বাংলাদেশকে একটা উগ্র মৌলবাদী দেশ হিসেবে তারা প্রতিষ্ঠা করতে চায়। এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অন্যান্য ধর্মাবলম্বী আছে, তাদের উপরে নাকি অত্যাচার চলছে ইত্যাদি ইত্যাদি। এখন সেগুলি নিয়ে বিশ্ব মিডিয়াতেও তারা বিভিন্ন দেন দরবার করে রিপোর্ট করাচ্ছে। কিন্তু বাংলাদেশ যে কীরকম রাষ্ট্র সেটা কিন্তু তারা জানে, তাদের মন জানে, তাদের আত্মা জানে। কিন্তু তারপরেও রাজনীতির জন্য রাজনীতি করতে হয়। এর মধ্যে থেকে বহুবার চেষ্টা করা হয়েছে যে দুই দেশের মধ্যে একটি সম্পর্ক মানে পুনঃস্থাপন করার জন্য দুই প্রধান সরকার প্রধান তারা বসবেন, কিন্তু ভারতের পক্ষ থেকে তেমন সাড়া পাওয়া যাচ্ছিল না। তো অবশেষে আজকে জানা গেল যে প্রধান উপদেষ্টার রোহিঙ্গা সমস্যা ও অগ্রাধিকারপ্রাপ্ত বিষয়গুলি সংক্রান্ত হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিলুর রহমান তিনি আজকে একটু ইঙ্গিত দিয়েছেন যে এই দুই নেতার মধ্যে এই সভা চলাকালীন, বৈঠক চলাকালীন একটা আলোচনা হতে পারে। এবং যদিও পত্রিকায় লিখেছে হবে, কিন্তু সেখানে ইঙ্গিত তিনি দিয়েছেন যে হতে পারে। তবে আমরা চাই যে আলোচনাটা হোক, কারণ আলোচনা যদি হয় তাহলে আমাদের যে সাধারণ মানুষগুলো আছে, যেমন ভারতবাসী, বাংলাদেশি, আমরা যারা আছি, এই দুটি দেশের সাধারণ মানুষ একটু স্বস্তির নিঃশ্বাস ফেলবে। কারণ আমাদের তো আসলে এই যুদ্ধ যুদ্ধ মনোভাব এটা থাকা উচিত না। হ্যাঁ, আমরা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে থাকব, মর্যাদা নিয়ে থাকব। ভারত তারা তাদের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং মর্যাদা নিয়ে থাকবে। আমরা তাদেরকে যেরকম মর্যাদা দেবো, আমাদেরকেও তারা সেরকম, এটি আমরা চাই। কিন্তু বিগত সময়গুলোতে শেখ হাসিনাকে ক্ষমতায় রেখে যে একটি ফেসিস্ট রেজিম তৈরি করেছিল, সেই জন্য এদেশের যে মানুষকে প্রাণ দিতে হয়েছে, এদেশের ব্যাংক, বিমা প্রতিষ্ঠান সব কিছু লণ্ডভণ্ড হয়ে গেছে। তারপরে সরকারি কর্মকর্তা কর্মচারীদের দলীয়ভাবে ব্যবহার করেছে, পুলিশকে দলীয়ভাবে ব্যবহার করেছে। তারপরে কোনো কোনো ক্ষেত্রে দেখা গেছে যে আমাদের সেনাবাহিনীকেও তারা বিভিন্নভাবে ব্যবহার করেছে এবং সেনাবাহিনীর ইমেজ ক্ষুণ্ণ করেছে। বিশেষ করে যারা প্রধান ছিলেন তদানীন্তন সময়ে, তারা বিভিন্নভাবে বিতর্কিত হয়েছেন, বিভিন্ন নির্বাচনেও সহায়তা করেছেন। তো এই বিষয়গুলো আসলে মানুষ স্বাভাবিকভাবে নেয়নি এবং এটার পিছনে ভারত সহায়তা করেছে, এটা সবার মধ্যেই কিন্তু কাজ করেছে। আসলে শেখ হাসিনার বিরুদ্ধে যে ক্ষোভটা, সেই ক্ষোভটা অনেকটা ভারতের উপর গিয়ে পড়েছে। যে ভারত যদি, তারা নিজেরা একটি গণতান্ত্রিক দেশ, তারা নির্বাচন করছে এবং নির্বাচনের মাধ্যমে ক্ষমতা মানে পালাবদল করছে, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে বিরোধী দলগুলোর কোনো আস্থাই তারা রাখেনি এবং একটি দলের উপর তারা আস্থা রেখেছে এবং তার মাধ্যমে কোনো নির্বাচনই হয়নি। তিন তিনটি পরবর্তী পর্যায়ে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনগুলো প্রহসনের নির্বাচন হয়েছে। এই নির্বাচনগুলোতে মানুষ ভোট দিতে চেয়েছে। আসলে একটি রাষ্ট্র, আমরা এই যে রক্ত দিয়েছি, এতগুলো রক্ত স্বাধীন হয়েছে, আমরা তো গণতন্ত্রের জন্য লড়াই করেছিলাম এবং স্বাধীনতার পরও আমরা কিন্তু আভ্যন্তরীণভাবে বিভিন্ন লড়াই সংগ্রাম করে কি গণতন্ত্রকে মানে ফিরিয়ে নিয়ে এসেছিলাম। তাই আমরা মনে করি যে নরেন্দ্র মোদী এবং আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে যদি একটা বৈঠক হয়, সেই বৈঠকে আর যাই হোক দুদেশের যে টোনটা, দুদেশের যে বন্ধাত্মটা এখন, সেটা বোঝা যাবে এবং দুজন নেতা বসে কীভাবে জিনিসটা মানে সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করা যায় সেগুলো নিয়ে। জানি যে অনেক সমস্যার সমাধান হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূস দ্বারা হবে না, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস একজন বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব এবং তার মেধা, যোগ্যতা এবং তার দেশপ্রেম, সেটা প্রশ্নাতীত। তিনি যে অবস্থানে এই দায়িত্ব নিয়েছেন এবং তিনি যেভাবে এই 7.5 মাস তিনি যেভাবে দেশটাকে একটা ট্র্যাকে নিয়ে আসছেন, এটা মানে কল্পনার অতীত। যে যেখানে পুলিশ বাহিনী পালিয়ে গেছে, বিভিন্ন অফিস আদালত পালিয়ে গেছে, মসজিদের ইমামরা পর্যন্ত পালিয়েছে। তো কত বড় তারা অপরাধ করেছে। যারা পালিয়ে যায় তারা নিশ্চয়ই অপরাধ। তারপরে প্রধানমন্ত্রী সহ তার নেতৃবৃন্দ, তার মন্ত্রী পরিষদের অনেক লোকজন, আমলা কামলা অনেকেই দেশ থেকে পালিয়ে গেছে। তাহলে যারা পালিয়ে যায় তাদের কীরকম ভয়, তারা কত অপরাধ করেছে, কত জঘন্য কাজগুলো করেছে, এটাতে স্পষ্ট মানে প্রমাণ হয়। তাই এরকম একটি সরকারকে তারা কিন্তু মানে সমর্থন দিয়েছে, লালন পালন করেছে, সর্বরকমের সহায়তা দিয়েছে। তো সেই ক্ষেত্রে যদি নরেন্দ্র মোদী এবং আমাদের উপদেষ্টা দুজন বসে তাদের মনে কি আছে সেগুলো তারা আলোচনা করতে পারে। আলোচনা টেবিলেতে সব সমস্যার সমাধান হতে পারে। কারণ আমরা তো আসলে তাদের থেকে বাইরে যেতে চাই না, কারণ আমাদের প্রতিবেশী, আমরা চাই তাদের সাথে মিলেমিশে থাকার জন্য। এটি হওয়া উচিত এবং এটা আমরা মনে করি যে এটা দুই দেশের জন্য কল্যাণকর। তবে এককভাবে শুধু বাংলাদেশকে ব্যবহার করতে চাবে, আমরা কোনো সুবিধা নিতে পারবো না ভারতে, তা তো হয় না। আমাদের অভিন্ন যে নদীগুলো আছে সেগুলোর ব্যাপারে কিন্তু কখনোই মোদী সরকার আসলে আন্তরিক ছিল না। তো এইগুলি তো আমাদের লোকজনের মধ্যে আলোচনা সমালোচনা হয় এবং আমাদের কষ্ট বাড়ে। তারপরে আমরা তো মানে ফিলিস্তিন রাষ্ট্র না, চারদিকে আমাদের বেড়া দিতে হবে কেন? এই কাঁটাতারে বেড়া কেন দিতে হবে? যদি বিশ্বস্ততাই থাকে, বন্ধুত্বই যদি থাকে, ভালোবাসাই যদি থাকে, ছোট্ট একটি দেশ কেন দিতে হবে? কিন্তু তাদের রেল লাইন চলবে, তাদের সব কিছু চলবে, এক প্রান্ত থেকে আরেক প্রান্তে নিয়ে যাবে, তাদের সৈন্য সামন্ত যাবে, সেখানে তারাই পাহারা দিবে। আমরা কি মানে ফিলিস্তিন রাষ্ট্র যে আমাদের মানে ওই পশ্চিম তীর আমাদের একদিকে থাকবে, গাজা একদিকে থাকবে, এরকম এটা হওয়া উচিত না। তাই আমরা মনে করি যে দুজনের মধ্যে আলোচনা হোক, আলোচনা মানে যেখানেই থেকুক না কেন, শুরু হোক না, শুরু হলেই এটা শেষ আছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।